জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য মেজাজ হারালেন। এমনই চিত্র দেখা গেল আজ সাংবাদিক বৈঠকে। কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ল্যাপটপ, হার্ড ডিস্ক, ট্যাবলেট সহ সঞ্জয় দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। এই বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক ডাকেন পুলিশ সুপার জেলা পুলিশ সুপার দপ্তরের। সেখানেই তার বক্তব্যর মাঝখানে দ্বিতীয় ব্যক্তি কথা বলতে গেলেই মেজাজ হারিয়ে ফেলেন পুলিশ সুপার।
সত্যি কথা।
সেরকম একটা প- পরে ইয়ে আছে।
আমার ওয়াইফের রেপ হয়েছে, আমার ওয়াইফের রেপ হয়েছে,
কাট বন্ধ, মুখটা বাঁচাবো না।
কথা বলছে
তার জন্য আমি
আরে মুখটা বন্ধ করো না তার মধ্যে।
কথা বলছে, চুপ করো, তোমার কথা শুনবে পরে।
আমি তারপরে চুপ করেন।
আরে বাবা,
বন্ধ করো নি কাট।
রেপ হয়েছে, আমার ওয়াইফের রেপ হয়েছে,
বন্ধ, মুখটা বাঁচাবো না।
কথা বলছে
তার জন্য আমি
আরে মুখটা বন্ধ করো না তার মধ্যে।
কথা বলছে, চুপ করো, তোমার কথা শুনবে পরে।
আমি তারপরে চুপ করেন।
আরে বাবা,
বন্ধ করো নি।
রাইট স্যার, ওনাকে জবরদস্ত।
এদেরকে একটু ইয়ে করে, এইভাবে ইয়ে ইয়ে করে না। পুলিশের লোক একটু স্মার্ট না হলে তাহলে আর ইয়ে করা যাবে না।